নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। সিভি আনন্দ বোস পশ্চিমবঙ্গের রাজ্যপাল, তার ভাবগতি তার মতিগতি বোঝা বড় দুষ্কর। আপনারা জানেন আজকে তার chopra যাওয়ার কথা ছিল এবং সেই কারণেই গতকাল তিনি দিল্লি থেকে ফিরেছিলেন শিলিগুড়ি। গতকালই দিল্লি থেকে শিলিগুড়ি ফিরেছিলেন এবং যেটা জানা যাচ্ছে আজকে সকাল 11টার সময় তিনি শিলিগুড়ি সার্কিট হাউসে একটা সাংবাদিক বৈঠক করেন এবং চোপড়ার ঘটনা নিয়ে রাজ্য সরকারকে বেশ তোপ দাগেন। তারপরেই যেটা কথা ছিল যে সেখান থেকে তিনি বাগডোগরা হয়ে সড়ক পথে চোপড়ায় যাবেন, নির্যাতিতা যে যুগল তাদের সঙ্গে কথা বলবেন, তাদের সঙ্গে কথা বলে গোটা বিষয়টা জানার চেষ্টা করে তারপর তিনি রিপোর্ট দেবেন দিল্লিতে। এটাই ছিল তার সফরসূচি এবং সেই কারণে চোপড়াতে নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়, যেহেতু রাজ্যপাল যাবেন সেই কারণে সেখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। সবটাই প্রস্তুত ছিল, কিন্তু হঠাৎ করে বেলা 1টার সময় জানা গেল যে না, রাজ্যপাল চোপড়ায় যাচ্ছেন না, তিনি শিলিগুড়ি থেকেই দিল্লি ফেরত যাচ্ছেন। আপনারা জানেন ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের দুজন বিজয়ী বিধায়ক তৃণমূল কংগ্রেসের সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন, তাদের দুজনের শপথ নিয়ে রাজ্যপাল বেশ একটা বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছেন। রাজ্যপাল রাজভবন থেকে শপথ গ্রহণ করাবার জন্য তাদের ডেকেছিলেন, কিন্তু তারা দুজনেই সেখানে যেতে রাজি নন। তারা বলছেন যে হয় রাজ্যপাল নিজে বিধানসভায় এসে শপথ গ্রহণ করান অথবা বিধানসভার স্পিকার, ডেপুটি স্পিকার কাউকে একটা দায়িত্ব দিন, তারা তাদের শপথ গ্রহণ করান। এই নিয়ে একটা টালবাহানা চলছে। যদিও গতকাল কুণাল ঘোষ তিনি আবার আশা প্রকাশ করেছেন। তিনি আশা মানে কি একরকম নিশ্চিত হয়েই বলছেন, কি করে বলছেন জানি না, যে দিল্লি থেকে ফিরেই তিনি শপথ নিয়ে একটা ব্যবস্থা ঠিক করে দেবেন। মানে কিছু কথাবার্তা হচ্ছে, এটা বোঝা যাচ্ছে। সেজন্যই বললাম এই ভদ্রলোকের মতিগতি কিছুতেই বুঝতে পারি না। কথায় কথায় তিনি ফ্যাক্ট ফাইন্ডিং টিম গঠন করেন বা কোথাও ঘুরে এসে রিপোর্ট দেন, কিন্তু তারপরে আর কোনো কাজ হয় না। অনেকে বলছেন যে পশ্চিমবঙ্গের শাসক দলকে খানিকটা সুবিধা করে দেওয়ার জন্যই বোসকে এ রাজ্যে পাঠানো হয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে দেখাও যাচ্ছে যে তিনি মুখে অনেক কিছু বলেন, অনেক লম্বা চওড়া কথা বলেন, কিন্তু আলটিমেটলি কিছু করতে পারেন না। আর তার বিরুদ্ধে যে বিভিন্ন অভিযোগ রাজভবনকে কেন্দ্র করে, শ্লীলতাহানি থেকে শুরু করে, কুণাল ঘোষ তো কয়েকদিন আগে বললেন দিল্লির তাজ হোটেলে কি ঘটনা ঘটেছিল সেটাও ফাঁস করে দেবেন ইত্যাদি বিষয় নিয়ে একটা সামগ্রিক বিতর্ক। তবে মাননীয় মুখ্যমন্ত্রী সহ তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা যে ধরনের বক্তব্য রাজ্যপালের বিরুদ্ধে করেছেন আপনারা ইতিমধ্যে শুনেওছেন। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন যে আমি ভয় পাচ্ছি রাজভবনে যেতে। আর মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছিলেন যে না, আমাকে ডাকলে আমি রাজভবনে যাব না, দরকার হলে রাস্তায় তার সঙ্গে দাঁড়িয়ে কথা বলবো। এবং কয়েকদিন আগে নবান্ন সভাঘর থেকে যে সাংবাদিক বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী, সেখানেও বলেছেন যে রাজভবনে যা কীর্তিকলাপ চলছে মেয়েরা সেখানে যেতে ভয় পাচ্ছে বলে তার কাছে অভিযোগ। তো এই কথার পাল্টাতে রাজ্য সরকারের বিরুদ্ধে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করেছেন রাজ্যপাল। এটাও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা বিরাট লজ্জার ব্যাপার এবং একটা ব্যতিক্রমী ব্যাপার। এই ধরনের ঘটনা কখনোই অভিপ্রেত নয়, কিন্তু ঘটে যাচ্ছে, ঘটে যাচ্ছে একের পর এক। সে বাদ দিন, কিন্তু চোপড়ায় কেন গেলেন না? হঠাৎ করে কি এমন হলো সিভি আনন্দ বোস তিনি চোপড়ায় গেলেন না? একটা সূত্র মারফত যে খবরটা পাওয়া যাচ্ছে, তিনি কেন দিল্লি ফেরত গেলেন এবং চোপড়ায় না গিয়ে দিল্লি চলে গেলেন, কারণ কি? আপনাদের নিশ্চয়ই মনে আছে, কিছুদিন আগে, 3-4 মাস আগে, ওই কেন্দ্রীয় যে আধা সেনা, তাদের একটা ড্রেন কেটেছিলেন তারা, এবং সেখানে সেই ড্রেনে গর্তে পড়ে গিয়ে 4টে শিশুর মৃত্যু ঘটেছিল। আপনাদের নিশ্চয়ই স্মরণে পড়ছে ঘটনা, যে কাঁচা একটা ড্রেনের মতো কাটা ছিল, খাল করা ছিল, সেখানে পড়ে গিয়ে 4টে শিশুর মৃত্যু হয়েছিল ওই চোপড়াতে। এবং সেই ঘটনায় সিভি আনন্দ বোস তখন কিন্তু চোপড়াতে চলে গেছিলেন এবং ওই যে নিহত শিশু, মৃত শিশু, তাদের পরিবারবর্গের সঙ্গে কথাবার্তা বলেছিলেন এবং জানিয়েছিলেন যে 1 লক্ষ করে টাকা রাজভবনের তরফে ওই পরিবারগুলোকে প্রদান করা হবে। এটা আপনারা অনেকে শুনেছিলেন, মৃত শিশুদের পরিবারকে 1 লক্ষ টাকা করে রাজভবনের তরফ থেকে দেওয়া হবে বলে জানানো হয়েছিল। সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, আমি বলতে পারবো না সত্যি কি মিথ্যা, কিন্তু যেটা উঠে আসছে তথ্য সূত্র মারফত, সেটা হচ্ছে সেই টাকা এখনো পর্যন্ত ওই পরিবারগুলো কিন্তু পায়নি। সেটাই আমরা জানতে পারছি, সত্যি মিথ্যা আমি জানি না। আপনারা যদি জেনে থাকেন ওই এলাকার মানুষ, তাহলে বলবেন, সঠিক তথ্যটা আমাদের দেবেন। আমরা এখনো পর্যন্ত যেটা জানতে পারছি যে তারা পাননি, এবং সেই কারণেই একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে ওই এলাকায় রাজ্যপাল গেলে, এই একটা আশঙ্কা রাজ্যপালের তরফ থেকে করা হচ্ছিল, যেহেতু ওই টাকা এখনো তারা পাননি। কেন পাননি? আইনি জটিলতায় নাকি অন্য কোনো কারণ বলতে পারবো না, এটা একটা কারণ। আর 2 নম্বর কারণ হচ্ছে, রাজ্যপাল ওই এলাকায় ঢুকলে তাকে ঘিরে বিক্ষোভ দেখাবার বা তাকে আটকে দেবার, বিক্ষোভ দেখাবার মানে তাকে তার গাড়ি আটকে বিভিন্ন রকমের বিক্ষোভ তৈরি করা ইত্যাদির একটা খবর শাসক দলের তরফ থেকে কিন্তু আসছিল। তৃণমূল কংগ্রেস রাজ্যপালকে বিক্ষোভ দেখাতে পারে বা রাজ্যপাল ওই এলাকায় ঢুকলে একটা বিক্ষোভ এর ঘটনা ঘটতে পারে, এই খবর রাজ্যপালের কাছে ছিল। সেই দুটো কারণের জন্যই কি তিনি শেষ পর্যন্ত chopra যাত্রাটা বাতিল করলেন এবং দিল্লি থেকে এবং শিলিগুড়ি থেকে দিল্লি ফিরে গেলেন, এ প্রশ্ন নিয়ে জল্পনা উঠছে। তবে একটা কথা বলতে হবে যে এইরকম হঠাৎ হঠাৎ সিদ্ধান্ত পরিবর্তন করলে, আনপ্রেডিক্টেবল হয়ে গেলে মুশকিল আছে। কারণ তিনি রাজ্যপাল রাজ্যের, তিনি যদি ওই নির্যাতিতার সঙ্গে কথা বলতেন, অর্থাৎ ওই যুগলের সঙ্গে কথা বলতেন বা ওই এলাকায় যেতেন, তাহলে তারা একটু মনোবল তো পেতেন, রাজ্যের রাজ্যপাল যেহেতু তিনি সাংবিধানিক প্রধান। কিন্তু হঠাৎ কি এমন কারণ ঘটলো যে তিনি ফট করে সফরটাকে বাতিল করলেন? এই জন্যই বলা হচ্ছে যে মানে মুখে যতটা গর্জান কাজে কিন্তু ততটা বর্ষান না রাজ্যপাল cvanandbose। এর আগেও বিভিন্ন ঘটনায় দেখা গেছে তিনি রিপোর্ট তলব করেন। ওই নির্বাচনের সময় আমরা দেখলাম যে তিনি কি করলেন, ওয়ার রুম টাইপের একটা কিছু খুললেন এবং সেখানে বিভিন্ন রকমের সব অভিযোগগুলোকে নথিভুক্ত করলেন, কিন্তু আলটিমেটলি কাজ কিন্তু কিছু হলো না। সেই জায়গা থেকে ওই জন্য বললাম তিনি যতটা গর্জান ততটা বর্ষান না। এক্ষেত্রেও chopra গেলেন না, খানিকটা হতাশ হলেন ওই নির্যাতিত যুগল এবং এলাকার মানুষেরা যারা আশা করছিলেন রাজ্যপাল আসবেন। কিন্তু যে দুটো কারণের কথা বললাম, এক তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ এবং এক হচ্ছে ওই শিশুর পরিবার যে 1 লক্ষ টাকা করে পাওয়ার কথা, সেগুলো বোধহয় তারা পাননি এখনো পর্যন্ত। এই একটা অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতির মুখেই তিনি তার সফর বাতিল করলেন কিনা আমরা বলতে পারবো না, তবে এই দুটো কারণ কিন্তু উঠে আসছে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদন। ধন্যবাদ।